আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই যে এখন মাসকালাই ডাইল এনেছি গ্রামের বাড়ি থেকে, মাসকালাই ডাল রান্না করব। আর এখানে দুটো রুই মাছ টুকরা ভেজে নিয়েছি। রুই মাছগুলো কাটা বেছে পরে মাছের মধ্যে দেব। এবার ডালটা গুলিয়ে নেব পানি দিয়ে। মাসকালাইয়ের ডাল যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন এটার স্বাদ কী। ভালো মতন গুলিয়ে নিচ্ছি। এটা হাত দিয়ে গুলাতে হবে, না হলে দলা দলা হয়ে যাবে। মাসকালাইয়ের ডালটা এখন ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়া। পরিমাণ মতন হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর দেবো অল্প একটু আদা রসুন বাটা। আর দেবো স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। চুলাটা অন করে ডালটা ফুটিয়ে নেব। পেঁয়াজ কুচিও দিয়ে দেব, পেঁয়াজ কুচিও দেব। এবার ডালটা যতক্ষণ পর্যন্ত না ফুটছে ততক্ষণ পর্যন্ত লাড়তে হবে, না হলে তো তলে সব কিছু দলা হয়ে যাবে। তাই ঘন ঘন নাড়তে হবে। টমেটোটাও দিয়ে দেবো। এই ডালটা কিন্তু ভাজা বন্ধুরা, এটা ভেজে তারপরে এটা যে উপরে খোসাটা থাকে সেটা ফেলে দেয়, ফেলে দিয়ে তারপর সাদা অংশটা বের করে। তাই এটা রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। যারা খেয়েছেন গ্রামের বাড়িতে তারাই জানবেন এটার স্বাদ কী। ডালটা ফুটে উঠেছে। এই যে এখানে আমি মাছগুলো কাটা সম্পূর্ণ বেছে তারপরে রেখেছি। এবার মাছগুলো দিয়ে দেবো। নেড়ে চেড়ে দেবো। আর কয়েকটা কাঁচামরিচ আমি ভেঙে ভেঙে দেবো, আর কয়েকটা আস্তাই দেবো। ভেঙে দিলাম কয়েকটা, আর আস্ত মরিচ দিয়ে দিলাম। যার ঝালের প্রয়োজন হয় সে আস্ত মরিচ ভেঙে খাবে। ডাল রান্নাটা হয়ে গেছে, এবার বাগার দিয়ে নেব। এখানে তেল বসিয়ে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব শুকনো মরিচ আর গোটা জিরে।
আর দেবো পেঁয়াজ আর রসুন কুচি। এবার বাদামি কালার করে ভেজে নেব। দেখুন, বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার ডালের মধ্যে দিয়ে দেবো। চুলাটা বন্ধ করে দিলাম। এবার ডালে দিয়ে দেবো। ডাল বাগার দিয়ে দিলাম। এবার ঢেলে দেখাচ্ছি কীরকম হয়েছে। নেড়ে চেড়ে দেবো, ডালের সাথে মিশিয়ে নেব। এবার ঢেলে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, মাসকালাইয়ের ডাল রান্না হয়ে গেল। শুধু দু পিস রুই মাছ দিয়ে মাসকালাইয়ের ডাল রান্না করেছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এটাতে বেশি মাছ দেওয়ার প্রয়োজন নেই। এটা যারা খেয়েছে তারাই জানে। পুরা ঘর গন্ধে ভরে গেছে, এত সুন্দর গন্ধ। মাসকালাইয়ের ডাইল এক বাসায় রানলে তিন বাসা পর্যন্ত খবর হয়ে যায়, ছড়িয়ে যায়। এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। মাসকালাইয়ের ডাইল রান্না করে খেয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, ভালোবেসে আমাদেরকে সাপোর্ট করবেন, দয়া করে আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।